বাংলা ভাষা চিরন্তন, এর অবলুপ্তি কখনোই ঘটবে না। আন্তর্জাতিক ভাষা দিবসে এমনই মন্তব্য করলেন raiganj পুরসভার পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস। বুধবার দুপুরে যথাযথ মর্যাদার সঙ্গে raiganj পুরসভা প্রাঙ্গণে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করল raiganj পুরসভা। প্রসঙ্গত, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হল 21শে ফেব্রুয়ারি বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ সহ সমস্ত বাংলাভাষী অঞ্চলে পালিত একটি বিশেষ দিবস, যা জাতিসংঘ কর্তৃক গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী প্রতি বছর 21শে ফেব্রুয়ারি বিশ্বব্যাপী পালন করা হয়। এটি শহীদ দিবস হিসেবেও পরিচিত। এই দিনটি বাঙালি জনগণের ভাষা আন্দোলনের মর্মন্তুদ ও গৌরবোজ্জ্বল স্মৃতি বিজড়িত একটি দিন হিসেবে চিহ্নিত হয়ে আছে। 1952 সালে এই দিনে বাংলাকে তৎকালীন পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা উর্দু করার দাবিতে ঢাকায় আন্দোলনরত ছাত্রদের ওপর পুলিশের গুলি বর্ষণে অনেক তরুণ ছাত্র শহীদ হন, যাদের মধ্যে রফিক, জব্বার, সফিউর সালাম, বরকত উল্লেখযোগ্য এবং এই কারণে এই দিনটি শহীদ দিবস হিসেবে চিহ্নিত হয়ে আসছে। শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে raiganj পুরসভায় শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন সকলে। এরপর এই বিশেষ দিনটির তাৎপর্য তুলে ধরা হয় উপস্থিত সকলের পক্ষ থেকে। নিজের ভাষাকে সম্মান জানানোর পাশাপাশি অপর ভাষার মানুষদেরও শ্রদ্ধা জানাতে পারলে তবেই এই বিশেষ দিনটি সার্থক হয়ে উঠবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন raiganj পুরসভার পুর প্রশাসক Sandip Biswas, vice chairman Arindam Sarkar, member Sadhan Barman, coordinator Ratan Majumdar, Chaitali Ghosh Saha, Aniruddha Saha, Barun Bandyopadhyay, Mamata Bandyopadhyay, Sathi Mukhopadhyay, Arati Mondal, Abhijit Saha প্রমুখ। এদিন আমন্ত্রিত অতিথি তথা বিশিষ্ট শিক্ষাবিদ সুশীল গোস্বামী কি বলেছেন শুনুন।
ওদের তো উর্দু ভাষা ছিল, বাংলাভাষী মানুষ ছিল শতকরা 60 ভাগ, উর্দু ভাষী ছিল। সেই ধীরেন্দ্রনাথ দত্ত মহাশয় সেই প্রস্তাব গ্রাহ্য হয়নি। যদিও সেই সময় আরও কয়েকজন ভোটে যত সদস্য সংখ্যা ছিল পার্লামেন্টে পাকিস্তানে, সেটা পাশ হলো। ধীরেন্দ্রনাথ দত্ত ফিরে এলেন 78 থেকে 71 সাল। সবাই চলে এলো। ধীরেন্দ্রনাথ দত্ত বললেন, না, বাংলাকে ভালোবাসি, মাতৃভূমিকে ভালোবাসি, বাংলাদেশকে ভালোবাসি, আমার সুজলা সুফলা শস্য শ্যামলা এই বাংলা, এই বাংলা ছেড়ে, আমার ঘর বাড়ি ছেড়ে, আমার চারপাশে।
অন্যদিকে পুরসভার পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস কি বলেছেন শোনাবো।
দাদা, আজকে কি কর্মসূচি ছিল পৌরসভার প্রাঙ্গণে?
আন্তর্জাতিক ভাষা শহীদ দিবস, এই দিবসে আমরা প্রতিবারের ন্যায় এবারও raiganj পৌরসভা প্রাঙ্গণে আমরা শ্রদ্ধাপূর্ণ উপায়ে নিষ্ঠা সহকারে এই শ্রদ্ধাপূর্ণ অনুষ্ঠানের আয়োজন করেছিলাম। এখানে আমরা মাননীয় মাননীয়া কোঅর্ডিনেটরগণ, আমাদের সকল স্তরের পৌর কর্মচারী বন্ধুগণ এবং সেই সঙ্গে জেলার বিশিষ্ট শিক্ষাবিদ শ্রী সুশীল কুমার গোস্বামী মহাশয় তিনি উপস্থিত হয়েছিলেন। আমরা এই শ্রদ্ধাপূর্ণ অনুষ্ঠান এখানে নিষ্ঠা সহকারে শ্রদ্ধাপূর্ণ উপায়ে পালন করেছি।
যেভাবে হিন্দি বলয়ের চাপ ক্রমাগত বাড়ছে, বাংলার রাজনীতিতে, সাংস্কৃতিক ক্ষেত্রে, ধর্মীয় ক্ষেত্রে কোথাও বাংলা ভাষার পরিসর ছোট হচ্ছে না?
বাংলা ভাষার পরিসর ছোট হয়ে যাবে না। আমরা বাঙালি, আমরা চিন্তায়, শয়নে, জাগরণে আমরা সবসময় বাঙালিয়ানাকে বজায় রেখে চলছি। বাঙালি শেষ হয়ে যায়নি, বাঙালি শেষ হয়ে যাবে না, সেটা আপনারা প্রমাণ পেয়েছেন। 2019-এর লোকসভা নির্বাচনের আগে 72 ঘন্টা আগে নির্বাচনী প্রচার শেষ হয়েছিল, আপনাদের মনে আছে? 72 ঘন্টা আগে। দস্তুর হচ্ছে যে 48 ঘন্টা আগে নির্বাচনী প্রচার শেষ হবে। সেই জায়গায় এই বাংলায় 9টা লোকসভা কেন্দ্রের লোকসভা নির্বাচনের আগে 72 ঘন্টা আগে নির্বাচনী প্রচার শেষ হয়েছিল। ফলাফল কি হয়েছিল? 9টা 9টাতেই বাংলার তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল। তো কাজেই বাঙালি শেষ হয়ে যায়নি, বাঙালি শেষ হয়ে যাবে না। বাঙালি চিরকাল বেঁচে থাকবে লড়াই, সংগ্রাম এবং আত্মত্যাগের মধ্যে দিয়ে।
এদিন উপস্থিত পুরসভার উপপুর প্রশাসক অরিন্দম সরকার ভাষা শহীদদের স্মৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করেন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
উত্তর দিনাজপুরের raiganj পুরসভা ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।